নমস্কার বন্ধুরা, RiMPi VLOGS চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ডিমের ঝোল দিয়ে গরম ভাত খেতে আমার দারুণ লাগে। আপনাদের কেমন লাগে একটু জানাবেন আমাকে কমেন্টসে। ডিমগুলোকে সেদ্ধ করে নুন হলুদ মাখিয়ে ভেজে নিলাম। আলুগুলোকে ছোট্ট ছোট্ট টুকরো করে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। তারপর তেলে গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে ব্যবহার করে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর রান্নাঘরে যে সমস্ত মশলাগুলো দরকার সেগুলোই আমি এখানে ব্যবহার করি, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুন পেস্ট, লবণ পরিমাণ মতো, শুকনো লঙ্কা গুঁড়ো, এগুলো আমি মশলাটা দিয়ে কষে নিলাম মশলাটা ভালো করে। তারপর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো জল দিয়ে আলুটাকে সেদ্ধ করে নিলাম। আর ডিমগুলো, যে সেদ্ধ ডিমগুলো ছিল সেগুলো ওই ফুটন্ত ঝোলে আমি দিয়ে দিলাম। তারপর ধনেপাতা কুচি দিয়ে আমি সেটাকে সার্ভ করলাম। কেমন হয়েছে বলবেন।